মন মাঝি খবরদার,
আমার তরী যেন ভেড়ে না,
আমার নৌকা যেন ডোবে না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওতে দেখাবো বর্তমান জেনারেশনের ইমোশন, খুবই প্রিয় একটি গান, মন মাঝি খবরদার।
মন মাঝি খবরদার,
আমার তরী যেন ভেড়ে না।
তো এই ভিডিওটিতে রেখেছি শিশু শিল্পী ভাইরাল রাবিয়া, mohammad alamin এবং শিল্পী পারভেজ। তো গাইস, এই গানটি কার কণ্ঠে কতটা জনপ্রিয় হয়েছে সেই সব বিষয় বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। শুরুতেই দেখুন বর্তমান সময়ের খুবই জনপ্রিয় কণ্ঠশিল্পী ভাইরাল রাবিয়ার কণ্ঠে গান।
মন মাঝি খবরদার,
গাইস, এতটুকু বয়সে এই ছোট্ট রাবিয়া গানটিকে কি ফিল নিয়ে গাইলো।
আমার তরী যেন ভেড়ে না।
গাইস, রাবিয়ার খালি কণ্ঠে এই গানটি অসাধারণ লাগে।
আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার।
গাইস, প্রশ্ন থাকতে পারে কে এই শিশু শিল্পী রাবিয়া, কি তার পরিচয়, এত অসাধারণভাবে গান করছে।
মন মাঝি খবরদার।
তো আপনাদের আগ্রহ থাকলে আমি তার ব্যক্তি জীবন নিয়ে একটি ভিডিও নিয়ে আসব, তবে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে হবে। যাই হোক গাইস, এই রাবিয়ার কণ্ঠে জনপ্রিয় হওয়া এই গানটি মাত্র 12 দিন আগে রিলিজ করা হয়।
সাড়ে তিন হাত নৌকার খাঁচা,
মাত্র 12 দিনে 756K+ views উঠেছে।
মাঝি রে।
তো গাইস, এবার দেখুন শিল্পী আলামিন ভাইয়ের কণ্ঠে বর্তমান জেনারেশনের প্রিয় গান মন মাঝি খবরদার।
মন মাঝি খবরদার,
গানের শুরুর লাইন দুটি শুনলে ভিন্ন রকম এক অনুভূতি কাজ করে।
আমার তরী যেন ভেড়ে না,
জনপ্রিয় গানটি আলামিন ভাই কভার করে অল্প সময় বেশ ভালোই সাড়া ফেলেছে।
আমার নৌকা যেন ডুবে না।
গাইস, এমন কে কে আছেন গানটি শোনা মাত্রই আপনাদের ভালো লেগেছে, কমেন্টে লিখে জানাবেন।
মন মাঝি খবরদার,
যাই হোক গাইস, আলামিন ভাইয়ের কণ্ঠে এই গানটি মাত্র এক মাস আগে রিলিজ করা হয়।
সাড়ে তিন হাত নৌকার খাঁচা,
মাত্র এক মাসে 20 মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
মাঝি রে ঘন ঘন জোড়া।
গাইস, এবার দেখুন বর্তমানে খুবই জনপ্রিয় কণ্ঠশিল্পী পারভেজ ভাইয়ের কণ্ঠে এই জনপ্রিয় গানটি।
মাঝি রে।
গাইস, যদিও একই গান দেখছেন, তবে প্রতিটা শিল্পীর ভিন্ন ভিন্ন প্রতিভা রয়েছে।
মন মাঝি খবরদার, আমার তরী যেন ভেড়ে না,
প্রত্যেকের কণ্ঠেই ভিন্ন রকম এক ছাপ পাবেন।
আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি।
গাইস, পারভেজ ভাইয়ের কণ্ঠের গান সবসময় জোর গলায় গাইলে সবচেয়ে বেশি ভালো লাগে।
সাড়ে তিন হাত নৌকার খাঁচা।
গানটি ইউটিউব, ফেসবুক, টিকটক সব প্ল্যাটফর্মেই ট্রেন্ডিং কাঁপিয়ে যাচ্ছে।
মন মাঝি রে ঘন ঘন জোড়া।
তো যাই হোক গাইস, শিল্পী পারভেজ ভাইয়ের কণ্ঠে এই গানটি মাত্র 3 সপ্তাহ আগে রিলিজ করা হয়।
মাস্তুলে উঠিয়া রে মাঝি,
মাত্র 3 সপ্তাহে 3 মিলিয়ন প্লাস ভিউজ উঠেছে।
মন মাঝি রে এদিক ওদিক যা।
তো গাইস, জনপ্রিয় এই গানটি আপনার কাছে কতটুকু ভালো লেগেছে এবং কার কণ্ঠ আপনার কাছে সেরা মনে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।